এরকম মেঘলা মেঘলা ওয়েদারে খিচুড়ি হবে না তা কী করে হয়? সাথে থাকবে গরুর মাংস আর সালাদ। জিভে পানি চলে আসলো তো। তো চলুন দেখে নেই আজকের হাতে মাখা খিচুড়ি রান্না। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পোলাওর চাল আর 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিতে পারেন। এরপর আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখানে আমি আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়ে দিব যতটুকু প্রয়োজন হয় ততটুকু। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদার পেস্ট, 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। সাথে এবার আমি কিছু ড্রাই মশলা দিয়ে দিব। এখানে আছে হচ্ছে লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, তেজপাতা। আমি ছোট এলাচের পরিবর্তে বড় এলাচটা খিচুড়িতে ব্যবহার করি, এক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আছে কিছু কালো গোলমরিচ। এবার আমি দিয়ে দিব হচ্ছে রান্নার তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। এবার আমি হাতটা ধুয়ে নিয়ে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা খুব ভালো হলেই মজাটা আসলে খুব মজার হবে। মাখিয়ে নিয়ে আপনারা চাইলে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তবে যদি সময় হাতে না থাকে তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে করেও ফেলতে পারেন। এরপর মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে হাত ধোয়ার জন্য একটু পানি দিয়ে দিব আর চলে যাব ডিরেক্ট রান্নায়। পানি এখানে আমি ফুলভাবে দিচ্ছি না, কতটুকু লাগবে সেটা আসলে যারা রান্না করবেন, যখন রান্না করবেন সেটার উপর ডিপেন্ড করে দিতে হয়। তো ডিরেক্ট চুলায় বসিয়ে দিয়ে আমি আমার আন্দাজ মতো পানিটা দিয়ে দিলাম। আর যারা আন্দাজ মতো পানিটা দিতে পারেন না তাদের জন্য আমি বলবো, প্রথম যখন খিচুড়ি রান্না করবেন অবশ্যই গরম পানি দিবেন এবং একটু পরপরে সেই গরম পানিটা কাছে রাখবেন, প্রয়োজন মতো দিবেন। দুই একবার রান্না করলেই আসলে আন্দাজটা পেয়ে যাবেন। চলে আসলাম বলক আসার পরে। আর এবার এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচা মরিচ, ধনে পাতা। যেহেতু মুসুরি ডাল আর পোলাও চাল খুব সেদ্ধ হতে টাইম লাগেনি, তো এবার আমি আবার ঢেকে দিব। এবার চলে আসবো একেবারে খিচুড়িটা পারফেক্ট হয়ে যাবার পরে। আর লাস্টের টুইস্ট তো হচ্ছে ঘি। ঘি না দিলে কি আর খিচুড়ি জমে? এবার আমি দিয়ে দিচ্ছি খিচুড়িতে ঘিটা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা আর একটু মাখা মাখা রয়ে গেছে। এবার আমি লাস্টবারের মতন এটাকে দমে দিয়ে দিব। আর দমে দিয়ে দিলে খিচুড়িটা খুব সুন্দর হয়ে যাবে। চলে আসলাম দমে 5 মিনিট দেওয়ার পর। এবার দেখতেই পাচ্ছেন খিচুড়িটা খুব সুন্দর হয়ে গেছে।
এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যেতে পারে, খুবই মজার হয়। আপনি চাইলে ভর্তা বা ডিম ভাজি অথবা গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছু দিয়ে তো খেতেই পারেন, আবার শুধু শুধু আচার দিয়েও কিন্তু দারুণ মজা লাগে। এই তো আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি আর খুবই মজার হয়েছে এই খিচুড়িটা। আমি এর আগে কখনো হাতে মাখা খিচুড়ি আসলে বানাইনি, খুবই মজার হয়েছে। আশা করি আপনারাও বানাবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।